নমস্কার, আমি সৌরভ। আজকে হইলে গিয়া পঁচিশ জুন কাল দুই হাজার চব্বিশ, কালকে হইলে গিয়া ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ। ছাব্বিশ জুন হইল বিশ্ব মাদক ও মাদক পাচার বিরোধী দিবস। আমি একটা ছোট ভিডিও নিয়ে আইছি নেশা ও নেশার মুক্তি বিষয় লইয়া। তো সেদিন আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওটাতে কইছিলাম যে নেশা, কেউ নেশা আসক্ত হইতে চাইতেছে তার কয়েকটা লক্ষণ বা স্টার্টিংয়ে নেশা স্টার্ট করতে কয়েকটা লক্ষণ। আজকে আমি কমো নেশার কয়েকটা কুপ্রভাব। যখনই কেউ নেশায় আসক্ত হয়ে যায় তখন তার ফার্স্ট পয়েন্ট যেটা হয়, বিশেষ করে তো ইয়ং জেনারেশন হয়, সেই কারণে ফার্স্ট পয়েন্ট হইল গিয়া অপূর্ণ শিক্ষা। শিক্ষা পড়াশোনা সম্পূর্ণ করতে পারে না বা পড়াশোনার থেকে দূরে হয়ে যায়। সেকেন্ড হইল গিয়া যেমন শারীরিক শারীরিক জটিলতা আর যে কোনো ধরনের রোগ শোক, ইচিং বা এইচআইভি বা হেপাটাইটিস সি এই ধরনের রোগ হওয়া, স্টমাক আপসেট থাকা, খাওয়ান মানে পেটে সমস্যা হওয়া বা এক কথায় শারীরিক জটিলতা হইলে গিয়া সেকেন্ড পয়েন্ট।
হুম, রেডি।
তিন নম্বর হইল গিয়া নেশা করার কারণে চাকরি বা ব্যবসা করা সম্ভব হইয়া ওঠে না, চাকরি বা ব্যবসা হারানো যেতে পারে, ব্যবসাও মানে লস হইয়া যায়। তো কিন্তু ওইটা যে নেশার কারণে হইতাছে এটা না বুঝি না বুঝিয়া মানে মানসিক অবসাদ নেওয়ারে, মানে মানসিক ভাবে দুর্বল হইয়া বওয়া, এটা লিয়েই শুধু ওভার থিঙ্কিং করা, চিন্তা করা, এটা হইল গিয়া তিন নাম্বার পয়েন্ট। চার নাম্বার হইল গিয়া নিজেরে আইসোলেট করে নেওয়া, একলা একলা করে নেওয়া, আলাদা করে নেওয়া, পরিবার থেকে আলাদা করে নেওয়া, পরিবারের থেকে মানে মানসিক যেমন যন্ত্রণা পাইতাছি এরকম ফিল করা, কইরা নিজেরে আইসোলেট করে পরিবার থেকে আলাদা করে নেওয়া, এটা হইলো চার নাম্বার পয়েন্ট। আর পাঁচ নাম্বার আর মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট হইল গিয়া আধ্যাত্মিক যে ব্যাপার আছে আমরা ওইটা আমরা ভিতর থেকে যাওয়া গিয়া, যেমন সাপোজ আমরা বড়রা যে রেসপেক্ট করি বা ভগবান মানি বা মন্দিরে যাওয়া, মানে ওইসব বিষয় থেকে নিজেরে দূরে সরাইয়া নেয় গাড়ি। তো ওইটা হইলে গিয়া মানে নেশার একটা প্রভাবটা, যখন কোনো একজন নর্মাল মানুষ এডিক্ট অলরেডি হইয়া যায় বা নেশা আসক্ত হইয়া যায় তখন তে মন্দিরে যাইতো না, বড়রা রেসপেক্ট করতো না, সোশিয়াল কোনো বাড়িতে কোনো প্রোগ্রাম থাকলে তে আলাদা আলাদা থাকবো। তো ওইটা হইলো পাঁচ নাম্বার পয়েন্ট। ভিডিওটা করার রিজন হইলে গিয়া মাদক মাদক আসক্ত হওয়ার পরে কী কী সমস্যা ঘটে তা যারা জানে না তারা জানানি অতটুকুই, মানে যাতে এই ব্যাপারটি জানি না, অ্যাওয়্যার থাকে মানুষ, অ্যাওয়ারনেস থাকে, সে যাতে নেশার দিকে অগ্রসর হয় না। তো এতটুকুই, thank you. আমি সময় সময় ছোটো ছোটো ভিডিও নেশা মুক্তি ও নেশা আসক্তির বিষয়ে নিয়ে আইম। দেখার লেগা, ভিডিওটা দেখার লেগা thank you.